আমার আর শিশিরে ভরা রাতি, কুয়াশায় ভরা রাতি।
গাড়ি চলে আসছে।
গার্লস স্কুলটা ছুটি ছুটি হবে, হ্যাঁ, তুমি গার্লস স্কুলের মধ্যে দিয়ে যেয়ে আট প্যাকেট আনা হয়ে গেলো, দেখে ওকে দিয়ে খাইয়ে আমরাও খেয়েছি। কিচ্ছু খাবে হিমসাগরের মূল রাজত্ব কিন্তু ওই বসিরহাট, জানো তো, উত্তর চব্বিশ পরগনা।
আমার নতুন বন্ধুরা যারা চ্যানেলটা ভিজিট করবে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিও। কি ভাবছেন রিঙ্কু ডেইলি ব্লগে শিপ্রা মজুমদার? হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগের ভিডিও, যখন ভালো মারা এখানে এসেছিল। তো আমরা সবাই মিলে যাচ্ছিলাম এক ইউটিউবারের বাড়িতে দেখা করতে। সেই ভিডিওটাই শেয়ার করব আপনাদের সাথে, এবং সে ইউটিউবার কে আপনারা অবশ্যই চেনেন, অবশ্যই তার ভিডিও দেখেন। তার জন্য দেখতে হলে ভিডিওটা পুরোটা দেখতে হবে, সাথে থাকুন বন্ধুরা।
আর ফোন সবসময় এনগেজ থাকে।
ও ছুটির দিন আছে তো, ওকে দুনিয়ার লোক ফোন করবে, কেস কাবার।
আমার আর শিশিরে ভরা রাতি, কুয়াশায় ভরা রাতি।
ইনি হচ্ছে ভালো আঙ্কেল, ইউটিউব জগতে এনাকে অনেকেই চেনেন। তো সবসময় সবার মুখে হাসি ফোটাতে এনার জুড়ি মেলা ভার, সত্যি খুব ভালো মনের একজন মানুষ। তো আমরা সবাই রেডি হয়ে গেছি, যাব। ওয়েট করছি আমরা গাড়ির জন্য। বর গেছে গাড়িতে তেল ভরতে, তো আসলে আমরা বেরিয়ে পড়ব লং ড্রাইভ।
গান না, তুমি
না না,
মিউট করে দিতে পারো।
তুমি যখন তোমার নিজের গলার গান, তোমার নিজের গলার গানটা অ্যাড
মিউট করার দরকার নাই।
হ্যাঁ, তুমি যদি মনে করো নিজের গলার
করা যাবে।
আমরা যাচ্ছি রায়গঞ্জে ঘুরতে, আর এই যে সবাই রেডি,
গানটা, তুমি যদি কোনো কারণে তুমি যদি কোনো কারণে মনে করো যে এই গানটা রাখবে না, তুমি একটা রেকর্ড করা গান দেবে, তখন এই সাউন্ড।
কি নামে ডাকবো তোমাকে, কানে কানে বলে তুমি দাও। কি নামে ডাকবো তোমাকে, কানে কানে বলে তুমি দাও। কোন ফুল ভালোবাসো তুমি, নামটা জানিয়ে শুধু যাও।
গাড়ি চলে আসছে।
না, ওরকম কীভাবে যাবে? তুমি কি রায়গঞ্জের রাস্তাটা পরিষ্কার করে তারপর আসলে? হ্যাঁ, পাম্প ছিল না তো পাম্প দিতে কত হলে? পাম্প তো পেট্রোল পাম্পেই থাকে।
ইস, কাদাতে।
কাদা মাদার মধ্যে নামাইছে ভগবান জানে।
সবাই মিলে রওনা দিয়ে দিলাম রায়গঞ্জের উদ্দেশ্যে। সোজা কিন্তু যাব আমরা সেই ইউটিউবারের বাড়িতে।
सफर ये सांसों का टूटा तो नहीं, हाथों से उसका हाथ छूटा तो नहीं। इतनी भी जल्दी क्या छूट जाए ना कोई, तू जरा धीरे धीरे से चलना है जिंदगी, तू जरा धीरे धीरे से चलना है जिंदगी।
আরে আমরা যেখানে ভাড়া থাকতাম ওইখানে বাংলো টাংলো গুলো আছে না,
इतनी भी जल्दी क्या छूट जाए ना कोई, तू जरा धीरे धीरे से।
আমার ফায়া করছে গার্লস স্কুলটা ছুটি হবে, তুমি গার্লস স্কুলের মধ্যে দিয়ে যেয়ে বাড়ি পৌঁছবে।
অবশ্যই
যেটা পারবে যেদিন পারবে সেদিন তুমি জানবে হয়ে গেছে।
ঠিকই তো বলছি।
ওরে বাবা রে বাবা, গার্লস স্কুল ছুটি হলো না, পিঁপড়ের মতো বেরোয়, রাস্তা পুরো জ্যাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোক না, ওখানে তো শেখার জিনিস না, তোমাকে ওখানে শিখতে হবে।
ও
আমাদের যে কালকে রেল রেলের জ্যাম পড়ছিল, ওখানেও কিন্তু ভালো জ্যাম ছিল।
ক্লাস ক্লিয়ার ক্লাস ক্লিয়ার করে বেরোতে হবে।
তোমার হচ্ছে গাড়ি কি বলতো, রাতে রাতে গাড়ি চালানো সব থেকে মজা, কোনো কিন্তু হর্নের গল্প না, শুধু লাইটের সিগন্যালে চলবে গাড়ি।
সেই সিগন্যালটা তো।
দীর্ঘ প্রতীক্ষার অবসান, পৌঁছে গেলাম সেই ইউটিউবারের বাড়িতে। আর সেও কিন্তু মোবাইল হাতে নিয়ে দাঁড়িয়ে আছে আমাদের ভিডিও করার জন্য।
না আমি তো আসিনি কোনোদিনও না, রাস্তা তো পরিষ্কার, স্ট্রেট রাস্তা।
সেও অনেক আনন্দিত, অনেক উৎসাহিত যে এত দূর থেকে যারা এসছেন তারা আজ তার বাড়ির সামনে।
আমি তো ডেইলি রায়গঞ্জ করি।
যদিও সে আমার ফ্রেন্ড হয়, বান্ধবী হয়, কিন্তু ভালো মাদের সাথে নতুন পরিচিত। তো চলুন ওর বাড়ি যাই এবং দেখা যাক কি হচ্ছে আর কি হবে।
মারা যাওয়ার পরে তার পেসমেকারটা রেখে দিয়েছে, অ্যাড দিয়ে দিল যে এরকম পেসমেকার আছে, কারো লাগলে এটা নিয়ে নেবে, পয়সা না, বিনা পয়সা, সেটা ওরা কালেক্ট করে।
বাড়ি যাবো, চল যাবি? পিউ মাসির বাড়ি যাবো, চল। চল চল, পিউ মাসির বাড়ি যাবো।
বাঙালিদের বাড়িতে অতিথি গেলে কি
হ্যাঁ,
মানুষ যারা তাদের
আর হবে, সাথে সাথেই আপ্যায়ন শুরু হয়ে গেছে। এটা ওর ছেলে, আর সাথে সাথেই কিন্তু আমাদের চা দিয়ে দিয়েছে।
কোথায় ওটা?
আমি দুধ চা খাই জন্য আমাকে দুধ চা এবং বাকিদের লাল চা।
ও পিকু মাসির বাড়ির কথা বল।
বিরোধী
ভীষণ সুন্দর ওর বাড়িটা এবং আপ্যায়নও
আর কি ইয়ে পাকপুর হয়ে যাবে নাকি আবার?
মারা যাওয়ার
ভীষণই সুন্দর।
চল যাবি?
পরে তার পেসমেকারটা রেখে দিয়েছে,
পিউ মাসির বাড়ি যাবো,
তো সৃজা এখানে লাল চা খেতে বসে গেছে।
অ্যাড দিয়ে দিল যে এরকম পেসমেকার আছে, কারো লাগলে এটা নিয়ে নেবে, পয়সা না, বিনা পয়সা, সেটা ওরা কালেক্ট করে।
সৃজার পাপাও এসছে, সে গাড়িতে আছে, গাড়ি পার্ক করছে। আর আমরা কিন্তু এখানে সবাই বসে আছি, ওদের সাথে গল্প করছি।
চল, পিউ মাসির বাড়ি যাবো। হ্যাঁ,
নবান্ন
কোথায় ওটা?
চাকরি করে এবং ট্রেড ইউনিয়নের লিডার,
ও পিকু মাসির বাড়ির কথা বল।
ও পিকু।
বিরোধী
আর কি ইয়ে পাকপুর হয়ে যাবে নাকি আবার?
করে।
হ্যাঁ, চৌত্রিশ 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 নম্বরের ধারে।
তোমার এ
সেখানেই আমার সঙ্গে ও সবচেয়ে বেশি মিল। আমিও ওই একটু আধটু এইসবগুলো ছোটবেলা থেকে করতাম, এখনো একটু করি। দিকটা একটু পাল্টেছে, আগে গান গাইতাম, এখন ওই নাটক, শ্রুতি নাটক, সংলাপ, সঞ্চালনা এগুলো করি।
এই
দাঁড়িয়ে আছে।
ও তুমি নিয়ে আসছো।
যেটা বলে হচ্ছে নিয়ে যাচ্ছে।
হুম। আমাদের ওখানে ওই ধরুন খাদ্য মেলা হয় তো, জানেন তো, জয়নগর বলতে সব শিয়ালদায় বৈঠকখানায় সব বানায় বা আশপাশের মিষ্টির দোকানে বানায়, তাদের কাছ থেকে এনে জয়নগর করে বিক্রি করে, বুঝতে পেরেছেন?
ও আচ্ছা আচ্ছা।
এইবার সেই ইউটিউবারের নাম বলবো যে কার বাড়িতে আমরা চলে এসেছি আজকে ঘুরতে বা ইনভাইটে।
ধরুন আমি এইমাত্র বেরোলাম, দেখি দেখি আমি আর
তো এই হলো সেই ইউটিউবার যার চ্যানেলের নাম খাঁটি বাঙালি মুনমুন সরকার। তো ও খুব কিন্তু আনন্দ, মানে খুব আনন্দ পেয়েছে আমরা আজকে ওর বাড়িতে এসেছি।
কি রে, কত কি নিয়ে আসছিস, ও মনে হয় গাড়িতে গেছে।
ওর চোখে মুখেই সেই এক্সপ্রেশনটা ধরা পড়ছে যে ও কতটা আনন্দিত।
সকালে বেরোলাম, ব্যাগে না ভর্তি করে গুড় দেয় জানেন, কত গুড় খাবে কে? সারা বছর ধরে ফ্রিজে এখানে ওখানে সেখানে গুড় রেখে রেখে গুড় খাওয়া। আবার তো আবার দূর এলো না তো, এত আমরা পয়সা নেই নাকি?
বাসাতে গেল নাকি কোথাও?
আমের সময় কাকু গাড়ি নিয়ে আসবেন, প্রচুর আম, বাগান তো ওদের, ওরা মুসলিম এদেশি মানুষ, গুজরাটের লোক।
এখানেই আছে। প্লেটটা নিচে। হ্যাঁ।
আর হিমসাগরের মূল রাজত্ব কিন্তু ওই গুজরাট, জানেন তো, উত্তর চব্বিশ পরগনা। সারা পশ্চিমবাংলায় ওই ওখানেই ভালো বেশি পাওয়া যায়। ওই আম, ওদের ওই ল্যাংড়া আম হতো বোম্বাই, হিমসাগর, দুই হ্যাঁ গাড়ি নিয়ে আসবেন কাকু, বস্তায় ভরে খুব ভালো এখন আর যাই না। দেড় বছর পনেরো দু বছর ছিলাম।
তুই এতগুলো, আমার মেয়ে বর কেউ খেতে পারবে না রে এতগুলো।
এখনো ফোন করলে পরে মানে চলে আসবো,
ব্যাস খেতে দিয়ে দিয়েছে অনেক রকমের মিষ্টি, কিন্তু খেতে পারছি না আর।
গুড় নিয়ে যান। আমি ও আবার সাংস্কৃতিক জগতের সঙ্গেও যুক্ত, সে সেখানেই আমার সঙ্গে ও সবচেয়ে বেশি মিল।
এটা মুনমুনের বাড়ির ড্রয়িং রুম, মানে বসার জায়গা।
আমিও ওই একটু আধটু
আর চলো ওর বেডরুমটা দেখাই। এই হচ্ছে ওর বেডরুম, অনেকটা সুন্দর। আর এই হচ্ছে ওর ঠাকুর ঘর। ওর ঠাকুর ঘরটা কিন্তু বেশ সুন্দর। আর
আট প্যাকেট আনা হয়ে গেল, দেখে ওকে দিয়ে দিয়ে আমরাও খেয়েছি।
হুম, আর রেডি হচ্ছে।
এনে জামা কাপড় বিক্রি করে, বুঝতে পারলেন?
ও আচ্ছা আচ্ছা।
আর এই আমি যেখান থেকে আনি, আমি মানে লাস্ট রিটায়ার করেছি ধরুন আমার মানে পাশের এলাকা, মানে আমার বাড়ি মধ্যমগ্রাম, নিউ বারাকপুরে আমি চাকরি করি।
এ হলো মুনমুনের কিচেন। তো মুনমুন আর ওর মা কিচেনে কিন্তু আমাদের জন্য এটা সেটা বানাচ্ছিল।
মানে ধরুন আমি এখান থেকে বেরোলাম, বেরিয়ে ভেতর দিয়ে যেতাম, রেল লাইনও ক্রস হচ্ছে, মেন রোডও পার করতে হতো না, পাড়ার মধ্যে বেরিয়ে আমি অফিস করতে পারতাম।
কেমন লাগলো আজকে এই ইউটিউবারের বাড়ি তোমাদের, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর নিউ বারাকপুর স্টেশন এই
আর এরকম মাঝে মাঝে মিট আপ হলে কিন্তু ভালোই হয়। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
My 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 my.